এভরিওয়ান, আমি Prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Mathematics 2 এর Chapter 7 এর খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে। আমরা কিন্তু প্রায় প্রতিদিনই আমাদের যে Mathematics 2 এর যে ভিডিওগুলো আছে প্রত্যেক অধ্যায় অনুযায়ী আস্তে আস্তে ধাপে ধাপে আপলোড করছি। তো এখনো যারা Mathematics 2 তে কাঁচা আছেন তারা কিন্তু চলে যেতে পারেন আমার Mathematics 2 প্লে লিস্টে। সেখানে দেখবেন প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত যতগুলো অঙ্ক আপনার পরীক্ষার জন্য প্রয়োজন সবগুলো অঙ্কই পরপর সাজানো আছে। তো আমরা বিগত ভিডিওতে কিন্তু এই অধ্যায়ের সূত্রগুলো আলোচনা করেছি এবং এর আগে যে অঙ্কগুলো আছে অর্থাৎ গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সবগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে এই অঙ্কটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই অঙ্কটা দেখেন, আমরা আগেই বলেছি যে আপনারা প্রথম অবস্থায় যদি সূত্র না পারেন তো সেক্ষেত্রে অবশ্যই চলে যাবেন আমার সূত্রের যে ভিডিওটা আছে সেই ভিডিওতে, আগে সূত্রগুলো শিখে আসতে হবে এই অঙ্ক করতে গেলে, দেন হচ্ছে এই কাজ করতে হবে। এখন এখানে দেখেন আমরা বিগত অঙ্কতেও বলেছিলাম যে যাই থাকুক না কেন আমরা সেই রাশিটাকে ওয়াই হিসেবে ধরে নিব। তো আমার একটা রাশি আছে এটা, তাহলে আমি এটাকে ধরে নিব কি ওয়াই। তাই আমি লিখছি ধরি ওয়াই ইকুয়াল টু এইটা। এরপরে বলছিলাম যে ওই রাশিটাকে আসলে ত্রিকোণমিতিক ভাবে সমাধান করা যায় কিনা এই জিনিসটা আমাকে ফলো করতে হবে। তো দেখেন এখানে 1 প্লাস sin x আছে, 1 মাইনাস sin x আছে, যার কোনো সূত্র কিন্তু আমরা Mathematics 1-এ পড়ি নাই, তো যার কারণে এটাকে কিন্তু আমরা কোনো সূত্র বসাইতে পারবো না ত্রিকোণমিতিক ভাবে। এখন একটা প্রবাদ আছে, যখন দেয়ালে পিঠ না ঠেকবে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত আসলে এই Mathematics 2 এর এই 7 অধ্যায়তে আমরা ভাগের সূত্রটা ব্যবহার করব না। কখন ব্যবহার করব? তখন দেয়ালে পিঠ ঠেকবে। এখানে কিন্তু ঠিক সেরকম একটা অবস্থা হয়েছে, দেয়ালে পিঠ ঠিকই ঠেকে গেছে। যেহেতু দেয়ালে পিঠ ঠেকে গেছে সেহেতু আমাদের ভাগের সূত্র ব্যবহার করতে হবে। তো ডিফারেন্সিয়েশনের ভাগের সূত্রটা কি সেটা আমরা একটু দেখে আসি। আমি আবারও লিখে দিচ্ছি d by dx, এগুলো আমরা যদিও আগে লিখে দিছি, মনে করলাম প্রথম রাশিটা ইউ, দ্বিতীয় রাশিটা ভি, তাহলে ইউ ভাগ ভি ইকুয়াল টু আপনার হবে v d by dx u minus u d by dx v ভাগ ভি স্কোয়ার। এটা হচ্ছে ভাগের সূত্র। তো যেহেতু ভাগের সূত্র, এখন আমরা আপনার এই যে উপরের অংশের যে রাশিটা আছে এই রাশিটাকে ইউ বিবেচনা করে নিলাম, আর নিচের রাশিটাকে আমরা ভি বিবেচনা করে নিচ্ছি। এই রাশিটাকে আমরা ইউ বিবেচনা করছি আর এই রাশিটাকে ভি বিবেচনা করছি। তো এখন আমরা তাইলে আগে লিখে নিব, এটাকে 1 নম্বর সমীকরণ দিলাম, দেওয়ার পরে লিখবো কি এক নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, x এর সাপেক্ষে অন্তরীকরণ করি। এখন অন্তরীকরণ করে কি পাবো, যেহেতু x এর সাপেক্ষে তাহলে d by dx of y, অন্তরীকরণ করলে d by dx বসাতে হবে, of y equal to d by dx of 1 plus sin x by 1 minus sin x। কি করলাম, y বসে অন্তরীকরণ করে দিলাম। এখন এটা ভাগের সূত্র বসাবো, কি বললাম, এটা হবে u, এটা হবে v। তাহলে আমার সূত্রটা কি, v differential u, তাহলে আমি বসাচ্ছি v মানে কি 1 minus sin x, 1 minus sin x into d by dx of আপনার হচ্ছে u, u কত 1 প্লাস sin x। এরপরে আসেন যে মাইনাস আপনার কি v, v কত 1 মাইনাস sin x, তাইলে হচ্ছে 1 প্লাস sin x মানে u Differentiation, v কত 1 প্লাসের পরে মাইনাস 1 মাইনাস sin x। এরপরে আসেন বাই v square মানে কি এই নিচেরটা তার স্কয়ার, তার মানে কি 1 মাইনাস sin x তার হোল স্কয়ার। এখন আসেন তাহলে 1 মাইনাস sin x তার যেহেতু হোল স্কয়ার, তাহলে আমরা এটাকে Differentiation করব। তো Differentiation করার জন্য 1 মাইনাস sin x into ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে আমরা একটা বেসিক রুলস জানি, সেই বেসিক রুলসটা কি? এখন অনেকের মনে, আমি যেহেতু মানে শিক্ষকতা করি, তো সেক্ষেত্রে আমি যে সমস্ত স্টুডেন্টদেরকে পড়াই সে সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে আমি গিয়ে দেখি আসলে এখানে 1 মাইনাস sin x, এইখানে এসে আসলে অনেকে সূত্র বসাইতেছে। আরে বাবা, এখানে এসে কেন সূত্র বসাবো, কারণ এর আগে তো Differentiation নাই, যদি Differentiation থাকতো তাহলে আমি সূত্র বসাতাম। মানে অনেকেই প্রশ্ন করে, যার কারণে আপনাদের বলে দিলাম। এখন 1 প্লাস sin x সমান সমান কি হবে সেই জিনিসটা করতে হবে। তো দেখেন তাহলে এখানে হচ্ছে 1। এখন যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা কি জানি, আমরা আগেই বলেছিলাম যদি কোথাও যোগ বিয়োগ করা থাকে তাহলে প্রত্যেককে আলাদা আলাদা করে Differentiation করতে হবে। এখানে আমরা কার সাপেক্ষে Differentiation করছি, x এর সাপেক্ষে। কাকে করছি 1, এখানে x অথবা y কোনো কিছু কি আছে? যেহেতু নেই তাই এটার ভ্যালু হয়ে যাবে 0, কারণ আমরা বিগত ইয়েতেই লিখে দিয়েছিলাম d by dx of c equal to 0, constant value থাকলে সেটার ভ্যালু হবে 0, তাই আমরা 0 বসালাম। Plus sin x, sin x কে করলে কি হয় d by dx of sin x, এটাকে করলে হয় cos x, তাই আমরা এখানে কি করছি cos x বসাবো, cos x, এটা কিন্তু সূত্র। মাইনাস এখানেও যা আছে তাই বসিয়ে দেবো, কারণ এখানে Differentiation নাই, যদি Differentiation থাকতো সেটা বসাতাম। এরপরে এখানেও এসে দেখেন যোগ বিয়োগ আছে, তাই আলাদা আলাদা করে ডিফারেন্সিয়েট করে দেবো। 1 কে করলে 0 হয়, মাইনাস sin x কে করলে cos x হয়, ওই যে একই সূত্র পড়ছে cos x ভাগ নিচে যেটা আছে সেটা 1 মাইনাস sin x তার হোল স্কয়ার। এরপরে কি করব, উপরে জাস্ট সমাধান করে দেবো, ত্রিকোণ মানে জেনারেল ইকুয়েশন, 0 দিয়ে গুণ করলে 0 হয়ে যায়, তাই আর লেখা লাগে না, তাই লিখলাম না। cos দিয়ে গুণ করলে কি হবে cos x into 1 minus sin x, minus দিয়ে দেখেন 0 কে যদি আমরা মাইনাস দিয়ে গুণ, এটা দিয়ে গুণ করি 0 হয়ে যায়, মাইনাস cos x দিয়ে গুণ করলে মাইনাসে মাইনাসে plus cos x into 1 plus sin x, ভাগ 1 মাইনাস sin x তার হোল স্কয়ার। এখন দেখো তোমার এখানে cos x কি উভয় পাশ থেকে কমন যায়, যেহেতু কমন যায় তাহলে আমরা এখান থেকে কমন নিচ্ছি cos x into 1 minus sin x, এই cos x common নিলে কি হবে 1 প্লাস sin x, তাহলে plus 1 plus sin x just common নিয়ে নিয়েছি বাই 1 মাইনাস sin x তার হোল স্কয়ার। এবার দেখেন এই sin x sin x কি কেটে যায়, কেটে গেলে থাকে কি 1 প্লাস 1 কত থাকে 2, তাহলে আমরা কি লিখতে পারি 2 cos x by 1 minus sin x তার হোল স্কয়ার, এটাই অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো কোথাও সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সমস্ত সমাধান নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।